রাজধানীতে তাহাউর রানা, মুম্বাই হামলার প্রধান চক্রী ছিলেন এই তাহাউরে। আদালতে দাবি করছে NIA। 18 দিনের হেফাজতে নিয়েছে তারা। 26/11-র ওই অভিশপ্ত দিনে কিভাবে হামলা হয়েছিল, তার পরিকল্পনা কিভাবে করা হয়েছিল, এইসব প্রশ্নের উত্তরে তাহাউরের পেট থেকে বের করতে চায় NIA। ভারতে অবতরণ করা মাত্রই তাহাউরকে গ্রেফতার করে NIA। সূত্রের খবর, বৃহস্পতিবার রাত থেকে তাহাউরকে জেরা করছে NIA। নয়াদিল্লিতে NIA-র সদর দপ্তরের তৃতীয় তলায় তাহাউর রানাকে জিজ্ঞাসাবাদ করার কথা NIA-র IG, DIG স্তরের কর্মকর্তাদের। 24 ঘন্টা তাহাউরকে সিসিটিভির নজরদারিতে রাখা হবে। উপস্থিত থাকবে স্পেশাল সেল কমান্ডাররাও। ইতিমধ্যে খসড়া প্রশ্ন বানিয়েছে NIA। গোয়েন্দা সূত্রে খবর, তাহাউরের জন্য প্রায় 30টি প্রশ্ন তৈরি করা হয়েছে। তার কাছ থেকে এর উত্তর জানার চেষ্টা করা হবে। Bureau report, RE News.